জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই সাড়ে সাতের দ্বিতীয় চরণ এবং ভাগ্যের তালা আপনাকে নিজেকেই খুলতে হবে। এই ভাগ্যের তালা আপনাকে কে খুলবে? আপনার রাজকারক এবং আপনার রাজকারক গ্রহটা কে? এই ভাগ্য কে খুলবে? সাড়ে সাতই যেহেতু আপনার দ্বিতীয় চরণ চলছে, সেই দ্বিতীয় চরণ কিন্তু আপনার শনি চলে যাবে, আপনার রাশির ওপর দিয়ে প্রবেশ করবে। এতে কি হতে পারে? আপনার মানসিক ডিপ্রেশন কিন্তু বাড়তে পারে। আর্থিক দিক থেকে এই ভাগ্যের তালা যেহেতু লিখেছি, এই নবমপতি হচ্ছে আপনার যেহেতু মঙ্গলের বছর, সেই মঙ্গলের বছর এই মঙ্গলের জায়গা থেকে কিন্তু আপনার নিজের কর্ম অনুযায়ী কিন্তু খুলতে হবে। কি কি কর্ম করলে আপনি খুলতে পারবেন ভাগ্যের তালা? প্রথমে যেগুলো আপনাকে যে কর্মগুলো করতে হবে সেগুলো হচ্ছে স্কুল টিচার কানেকশন করা যাচ্ছে, কোনো হয়তো কোচিং ক্লাস আপনি করছেন বা স্টুডেন্ট পড়াচ্ছেন বা আপনি জ্ঞান বিতরণ করছেন, সেই জায়গাটা আমি আপনার ক্ষেত্রে যেটা শুভ ফল দেখাচ্ছেন বা পেতে পারবেন কর্মভাব থেকে, সেটা হচ্ছে স্কুল টিচিং বা টিউটার। আপনি হয়তো কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন, যারা মীন রাশি মীন লগ্ন যাদের রয়েছেন, জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের টিউশন যদি আপনারা পড়ান তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পেতে পারবেন। এবারে এই মিনের ক্ষেত্রে মিনের যেহেতু অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি থাকার জন্য ওই মীন রাশির মীন লগ্ন কিন্তু একটু লাজুক টাইপের হবে। এরা কিন্তু মুখে কথা কিন্তু খুব কম বলে, এরা গুছিয়ে মানে কিছু কিছু রাশি ঠিক মতো বলতে পারে না, আবার কেউ কিন্তু আবার ঠিকভাবে গুছিয়ে কথা বলতে পারে। এরা একটা জ্ঞানকারক গ্রহ। এই মীন রাশির ক্যারেক্টার হচ্ছে আপনার ক্ষেত্রে ভাবছেন হয়তো আপনি যে কিছু একটা করব বা কিছু একটা করব না, সেক্ষেত্রে মীন রাশি কিন্তু এরা কিন্তু দীর্ঘদেহী হয়, কারণ এদের দেহ হচ্ছে দীর্ঘদেহী। এদের যেহেতু আপনার উচ্চস্থ ভাব হচ্ছে মীন রাশির হচ্ছে শুক্র, তাই এদের মনের কিন্তু অধিপতি থাকবে, মানে মনের একটা জোর থাকবে প্রচুর, এবং আপনাদের মানে আপনার শরীর একটা স্থূল হবে এবং মেদযুক্ত শরীর কিন্তু আপনার হবে। এই যেহেতু যে বলেছি যেখানে দ্বিতীয় চরণ, এখানে আপনাকে খাটতে হবে এবং কর্ম করতে হবে। এই কর্ম যোগাযোগটা আপনাকে কে দেবে? এই বুধ কিন্তু আপনার রাশির উপরে নিজস্থ হয়ে রয়েছে, সেখানে কিন্তু শুক্র তুঙ্গস্থ। এবার দেখুন এই সাড়ে সাতি দ্বিতীয় চরণের ক্ষেত্রে আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন। ভাগ্যের তালা কিন্তু আপনাকে খুলবে নিজেকে, কেউ কিন্তু খুলে দেবে না। এই আপনার কর্মভাব নিয়ে আপনাকে সুস্পষ্টভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। প্রথমে দেখুন, যেহেতু আপনার লগ্নে বা রাশির ওপরে বর্তমান শুক্র বসে রয়েছে, এই শুক্র কিন্তু আপনাকে প্রেমপ্রীতির জায়গা থেকে কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে। আপনার যে পার্টনার থাকবে সেই পার্টনার কিন্তু ভালোভাবে আপনি বোঝাতে পারবেন, বা পার্টনার কিন্তু আপনাকে আপনাকে সহজতামূলকভাবে আপনাকে সাপোর্টেড করবে। এই সাপোর্টটা কিন্তু আপনাকে নিতে হবে।
সেটা কিন্তু ছোট ভাবলে চলবে না। এই কর্মটা আমি করব না, এটা কর্ম ছোট কর্ম কিন্তু না, কর্মের কিন্তু কোনো ছোট হতে পারে না। যেহেতু মানছি বৃহস্পতি কানেকশন করছে, এই গুরুভাবের কানেকশন করছে, যেহেতু আপনি ছোট কর্ম করতে পারছেন না, কিন্তু করতে হবে, কিন্তু কোনো উপায় নেই। যেহেতু নক্ষত্র যদি বলি, সেই নক্ষত্র কী রয়েছে আপনার এই মিনের ক্ষেত্রে যে সব থেকে যে বড় ক্যারেক্টার সেটা হচ্ছে দোদুল্যমান একটা জায়গা তৈরি করে। দোদুল্যমান মনে হচ্ছে আপনার যেটা হচ্ছে এদের মানে দুটো দুটো মানে সপ্তাহ মানে দুটো সত্তা কাজ করে। এই চরণ মানে হচ্ছে আপনার সেক্ষেত্রে আপনার মনো মনোভাবে একটা চরণ ভাব, মানে না ঢুকবে না ভাসবে, একটা সিংহতভাবে সে কিন্তু চলাফেরা সৃষ্টি করে এই মীন রাশি মীন লগ্ন। এবার শনির সাড়ে ক্ষেত্রে দেখুন নেগেটিভ ফল যদি বলি বা পজিটিভ ফল যদি বলি, নেগেটিভ হচ্ছে আপনি মানসিক যে কে আপন কে পর এবং চিনেও গেছেন, এবং যেহেতু আড়াই বছর পার হয়ে গেছে সেই ক্ষেত্রে আপনি চিনেও গেছেন যে এই লোকটা আপনার আপন এবং এই লোকটা আমার পর, এ আমার কি করতে পারে। তবে বলবো সাড়ে সাতি থেকে কিন্তু আপনি মানুষ যখন চিনে ফেলেছেন, এই কর্ম করার চেষ্টা করুন, অনেকটাই কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। এবং আপনার দেখুন যেখানে এই যেহেতু পঞ্চমপতি এবং আপনার ওই চন্দ্র, এই সেই পঞ্চমপতি চন্দ্র হওয়ার জন্য এই যে মনের যে উদারতার জায়গা, সেখান থেকে কিন্তু আপনাকে কষ্টদায়ক হয়ে যাবে। এটা শত্রু কিন্তু আপনার বৃদ্ধি করবে। এবং এবং আসবো দেখুন এখানে আপনার স্থূল শরীরটা কেমন যাবে। বর্তমানে স্থূল শরীরটা যদি বলি আপনার বলবো এখন থেকে রিচ খাবার খাওয়া বন্ধ করতে বলেছি, আগেও বলেছি এখনও বলছি। নতুন ভ্রমণ যোগ দেখাচ্ছে, নতুন বাসস্থানের যোগ দেখাচ্ছে, নতুন রিল্যাক্সেবল যোগ দেখাচ্ছে, সাড়ে সাতি চললেও কিন্তু আপনাকে দেবে নতুন ভ্রমণ, নতুন প্রসাধনী, নতুন কোনো বাহন লাভ, নতুন কিছু আপনাকে কিন্তু দেবে এই শনি। যদি কর্ম ঠিকমতো যদি আপনি করতে পারেন। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে প্রথমে যেটা দরকার মানুষের সব থেকে বেশি যেটা দরকার হচ্ছে অর্থ। এই অর্থ নিয়ে সবাই কিন্তু চিন্তিত কেমন হতে পারে। দেখুন শনি কিন্তু আপনার লগ্নে বা রাশির ওপর মিত্র, তবে এখন দেখা যাচ্ছে দশা যাচ্ছে কি চলছে বা সেটা কিন্তু দেখতে হবে। দশাটা ফ্যাক্টার, দশাটা ফ্যাক্টার, লগ্ন লগ্নটা কি রয়েছে এবং ডিগ্রি কত আপনার রয়েছে। এই সাড়ে সাতির ক্ষেত্রে দ্বিতীয় চরণের ক্ষেত্রে আপনার শনি চলে যাবে আপনার ক্ষেত্রে, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে এবং কি ফল পেতে পারে, এখানে যাবে বৃহস্পতি নক্ষত্রে কিন্তু বিরাজমান করবে। এবং প্রথমে যদি ব্যবসা নিয়ে আসি, এই ব্যবসার এই মানে সেখানে ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট করবে, খুব ভালো ব্যবসা দেবে। আর শরীরটা যদি দিতে পারে, এই শরীরটা কিন্তু যদি দিতে পারে আপনার বা মানে পায়ে গিঁটে ব্যথা, চোট এগুলো কিন্তু আসতে পারে, সাবধান থাকতে পারে। যেহেতু রাহু যুক্ত থাকছে রাহু রাহু যুক্ত থাকছে বর্তমান, সেক্ষেত্রে মানসিক দিক থেকে ডিপ্রেশন বৃদ্ধি পাবে, খুব হতাশগ্রস্ত আপনি হয়ে যাবেন। সেখানে কিন্তু আপনার মনোবল কিন্তু আপনাকে বাড়াতে হবে, কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে মনোবল বাড়াতে হবে। আপনাকে চুপ করে থাকলে কিন্তু চলবে না, এগোতে হবে, না হলে কিন্তু আপনি উঠতে পারবেন না। সাড়ে সাতি চলছে বলে ভয় পেলে চলবে না, চুপ করে বসে থাকলে চলবে না, তাহলে কিন্তু আপনি পেছিয়ে পড়বেন। শনি চাইবে আপনি কর্ম করুন, কর্ম করে ডেভেলপমেন্ট করুন। এই অর্থভাব নিয়ে যদি আসি, অর্থভাবের ক্ষেত্রে মঙ্গলের যেহেতু বছর, মঙ্গল যেহেতু আপনার রয়েছে দ্বিতীয় পতি এবং নবপতি, সেইভাবে কিন্তু অর্থ অভাব কিন্তু দেখা যাচ্ছে না, সেইভাবে কিন্তু অভাব দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অভাব আপনি পাবেন না। আর্থিক ঠিক যেভাবেই হোক আপনার জুটে যাবে, যেহেতু কারণ আপনার ষষ্ঠ মানে সাড়ে সাতের দ্বিতীয় চরণ মানে হচ্ছে সাড়ে সাতি তো সবসময় শনি খারাপ ফল দিতে পারে না, শনি খারাপ ফল দেয় কিন্তু কর্ম অনুযায়ী দেবে, যেমন কর্ম করবেন সেই রকম দেবে। আপনি যদি কর্ম করে না থাকেন, আপনি যদি চুপচাপ বসে থাকেন, তাহলে কিন্তু আপনার শনি কিন্তু আপনাকে কিন্তু কোনো কর্ম দেবে না। আপনি যদি কর্ম ঠিকভাবে যদি সাকসেস পাচ্ছেন না, আপনি চেষ্টা করছেন, ছুটছেন, প্রচুর দৈহিক খাটছেন, শনি কিন্তু সন্তুষ্ট হয়ে কিন্তু আপনাকে কর্ম দেবে। যত নিম্ন কাজ করা যায়, যত নিম্ন কাজ বাড়ির করতে পারবেন, ততই কিন্তু শনি কিন্তু সন্তুষ্ট বোধ করবে। সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গল যেহেতু তৃতীয় পতি, আপনাকে কিন্তু খেটে কামাতে হবে, না খেটে কিন্তু আপনাকে শনি এক বিন্দু এক চুলও কিন্তু দেবে না। এখন কিন্তু কেউ আপনাকে সাপোর্টেড পাবেন না, কাছের মানুষ কিন্তু আপনি কোনো সাপোর্টেড পাবেন না, যেই হোক না কেন, ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, যে কোনো দিক থেকে কিন্তু আপনি সাপোর্টেড পাবেন না। যেহেতু মায়ের দিক থেকে শুধুমাত্র সাপোর্টেড পাবেন, আদার্স কিন্তু কারোর কাছ থেকে কিন্তু আপনি সাপোর্টেড পাবেন না, যেহেতু সাড়ে সাতি আপনার চলছে। এবার আসবো তৃতীয় ভাব নিয়ে, তৃতীয় পতি। এই তৃতীয় ভাব থেকে যদি বলি, আপনার ক্ষেত্রে বন্ধুসুলভ জায়গা আগেও ভালো ছিল এবং পরবর্তীকালে ভালোও থাকবে। কিন্তু দর্শক বন্ধু, এই নিজের চেষ্টায় কিছু করুন, কেউ করে দেবে আপনার, বা আমি সে দেবে বলেছে করে, কিন্তু সেটা কিন্তু সে আশাই থাকবে না, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আপনি বসে থাকবেন, হয়তো আপনি ভাববেন এই জিনিসটা দেবো, এই কর্মটা জুটিয়ে দেবো, এই লাইনটা আপনাকে ধরিয়ে দেবো, এই ব্যবসা লাইনে ধরিয়ে দেবো, কিন্তু না, দেবে না। আপনাকে কিন্তু নিজে করতে হবে। নিজে যদি আপনি করতে পারেন তবেই কিন্তু উঠতে পারবেন, তবে কিন্তু এগুতে পারবেন না। যেহেতু আপনার এই দ্বিতীয় পতি শুক্র লগ্নে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু ইউজ করে নেবে। আপনি হয়তো হয়তো ভাববে যে ভালো মন্দ খাওয়াচ্ছেন, হ্যাঁ, আপনাকে কিন্তু ইউজ করে নেবে। এই আপনাকে কিন্তু সেটা কিন্তু আপনি করবেন না, আপনি কিন্তু ঠকে যাবেন, সময় চলে যাবে, সময় কিন্তু বসে থাকবে না, আপনি কিন্তু বসেই যাবেন, কিন্তু কিছু করতে পারবেন না। তাই কর্মের দিক থেকে সঠিকভাবে কিন্তু আপনি দেখে নিন, প্রোগ্রেস করার চেষ্টা করুন, যাতে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। এটা নিয়ে কিন্তু ভয় পেলে চলবে না দর্শক বন্ধু।
এবার যদি দেখা গেল আপনার সাড়ে সাতি চলছে, দশা ভালো চলছে, অন্তর্দশা ভালো চলছে, তখন কিন্তু সেটা বিচার করে বিশ্লেষণ করে সেটা দেখতে হবে যে সাড়ে সাতির এফেক্ট কতটা পাবেন, সেটা চার বিচার করতে হবে। এবার যদি ফোর্থ হাউস নিয়ে আসি, এই ফোর্থের ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে চলে যাবে আপনার এখন রয়েছে বর্তমান মঙ্গল রয়েছে। এই মঙ্গল থাকার জন্য মায়ের শরীর নিয়ে কিন্তু একটা খারাপ তৈরি করবে এবং নতুন কিন্তু একটা গৃহ যদি যোগাযোগ করে থাকেন গৃহ করতে পারবেন। যদি কোনো বাড়ি কিনতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন বা জমি ক্রয় করতে চাইছেন, তার ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। সেক্ষেত্রে বলবো যে আপনি যদি কর্ম যদি করতে চাইছেন তাহলে কিন্তু আপনি একটা কর্ম পাবেন। জমি যদি আপনি কোনো যদি বোকারও করতে পারেন তাহলে সেখানেও কিন্তু মঙ্গল দৃষ্টি করছে, আপনাকে কিন্তু কর্মের দিক থেকে কিন্তু একটা উদ্যোগ ঝাটকা দেবে, সেই ঝাটকাটা কিন্তু অতিক্রম করতে হবে। এবং কোনো ভূমি সংক্রান্ত নিয়ে, যেহেতু ভূমি সংক্রান্ত নিয়ে কর্ম যদি করতে পারেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। যারা দলিল লেখক, জমি দমি মানে জমির যারা দলিল লেখেন, স্কুল টিচার বা লেকচারার হতে পারে, তাহলে কিন্তু আপনার ওই যে জ্ঞানের ভাণ্ডার, ওই যে জ্ঞান আপনি কাউকে দিচ্ছেন, উকিল ওকালতি যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কারণ ফোর্থে কিন্তু রয়েছে মঙ্গল থাকছে, দৃষ্টি করছে দশমে, একটু খাটতে পারলেই কিন্তু শনি কিন্তু আপনাকে দিতে থাকবে। এবার আসবো আপনার ক্ষেত্রে পঞ্চম ভাব নিয়ে, মেধার জায়গা বা সন্তান জায়গা। এই মেধার জায়গা দৃষ্টি করছে আপনার বর্তমান রাহু। এই রাহু দৃষ্টি করবার জন্যে কিন্তু মনের একটা চাঞ্চলতা প্রচুর হারে বৃদ্ধি করবে, মানসিক একটা ডিপ্রেশন কিন্তু বৃদ্ধি করবে, মানসিক একটা হতাশগ্রস্ত কিন্তু বেড়ে যাবে, মনের একটা উচ্চ আকাঙ্ক্ষা বেড়ে যাবে আপনার, এই করব সেই করব, অমুক করব তমুক করব, কিন্তু না, এই ক্ষেত্রে আপনার কিন্তু করলে কিন্তু আপনি কিন্তু সবসময়ের জন্য যে কাজ করবেন না কেন গোপনভাবে রিজার্ভ করার চেষ্টা করুন। রিজার্ভভাবে যদি আপনি কাজটা করেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। যদি আপনি ফোকাস করে ফেলেছেন তাহলে কিন্তু সাকসেস পাবেন না। যেই হোক, আপনি ওয়াইফ হন বা আপনি বয়ফ্রেন্ড হোক বা আপনি গার্লফ্রেন্ড হোক, মা হোক বাবা হোক, যাকেই বলুন না কেন সেই কাজ কিন্তু সাকসেস হবে না। বলছি মিলিয়ে দেখে নেবেন, এটা কিন্তু কখনোই জীর্ণ, এ কখনোর জন্যই কিন্তু এটা করবেন না, তাহলে কিন্তু পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি স্থায়িত্ব যদি কানেকশান দিচ্ছে, ষষ্ঠে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে শনিদেব, রবি প্লাস বুধ, কর্মের জায়গা থেকে যে স্থায়িত্ব, কর্মের জায়গা থেকে যদি বলি, রোগ যদি কথা বলি, আপনার ক্ষেত্রে কিন্তু রবিকে নিয়ে শনি যুক্ত, মা আপনার মান সম্মান কিন্তু থাকছে না, কর্মের জায়গায় থাকবে না এবং নিজস্ব ব্যয়ভাব করতে গেলেও কিন্তু আপনার সম্মান কিন্তু হানি হবে।
কারণ এই ষষ্ঠস্থ ভাবস্থ মানে হচ্ছে আপনার রিপু উত্তেজনা বলুন, শয্যা সুখ বলুন, শান্তি বলুন, মানে আপনার মানে রোগের আতুর ঘর বলুন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবস্থ হয়ে কিন্তু আপনার ষষ্ঠপতি মিত্র সেই রবির ঘরে কিন্তু স্থায়িত্ব কর্ম করার যেটা চেষ্টা করবেন সেটা কিন্তু আপনি করতে পারবেন। এই সাড়ে সাতিতে কিন্তু বিদেশ গমন করতে হতে পারে এবং বিদেশ গমন কিন্তু আপনাকে করতে হবেই হবে। এই সাড়ে সাতিতে অবশ্যই কিন্তু মানে কর্মের জন্যে কিন্তু বাড়ির বাইরে আপনাকে যেতে হতে পারে বা হয়তো যাবেন। যদি আপনি বাইরে যেতে না পারেন তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। মীন রাশি মীন লগ্ন, বাইরে থেকে বেরোন, ঘর থেকে তো বেরোন, বেরিয়ে তো দেখুন বা চেষ্টা তো করুন। সাড়ে সাতই বলে কিন্তু বসে থাকলে বাড়িতে চলবে না, ঘর থেকে বেরোন, বাড়ি থেকে বেরোন, দেখুন ঠিক ডেভেলপমেন্ট করতে পারবেন। খাওয়া দাওয়ার অভাব কিন্তু আপনি বুঝতে পারছেন না, মীন রাশি কিন্তু খাওয়া দাওয়ার অভাব বোঝে না, ঠিক জুটে যায়, কিন্তু এটা ঠিক নয়। হয়তো এমন সময় শুরু হবে যেটা হয়তো আপনার এনার্জি লেভেলই চলে যাবে। এবার আসবো সপ্তম ভাব নিয়ে। সপ্তম ভাবে রয়েছে দাম্পত্য সুখ দিচ্ছে না সেইভাবে, এবং সেই সাম্পত্য জায়গা থেকে অশান্তি বৃদ্ধি করতে হবে এবং আপনার ব্যবসায় কিন্তু মানে প্রচুর গোপন শত্রু কিন্তু বেড়ে গেছে, সেখানে কিন্তু শুক্র দৃষ্টি করছে, সেই কারণে কিন্তু কেতু কিন্তু আবার সেইভাবে কিন্তু অনেক সময় দেখবেন আপনার প্রচুর শত্রু বেড়ে গেছে, আপনি কিন্তু আপনার কিছু করতে পারছে না। কারণ কেন করতে পারছে না, সেই শত্রু ভাবছে এখন আমি কি করব। আপনার পেছনে লাগবো কি লাগবো না, সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে সপ্তমে। ব্যবসায় কিন্তু মালামাল অবশ্যই করে দেবে। ব্যবসায় আর্থিক ডেভেলপমেন্ট কি লিখেছি, ভাগ্যের তালা নিজেই খুলতে হবে। দূরে গিয়ে ব্যবসা করুন, হয়তো রেডিমেডের ব্যবসা করছেন, হয়তো মনোহারি ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, বা হয়তো আপনি বেশি করবেন সুতোর ব্যবসা আপনি বেশি করবেন। মীন রাশি কিন্তু এই ঘুরে ঘুরে যে কর্মটা করতে পারে, এই গার্মেন্টসের ব্যবসা, কাপড়ের ব্যবসা, মনোহারির ব্যবসা, এগুলো কিন্তু বা রেস্টুরেন্টের ব্যবসা, এগে এদের ক্ষেত্রে কিন্তু ভালো জায়গা দেখাচ্ছে। এরা কিন্তু ঘুরতেও ভালোবাসে, কিন্তু দাম্পত্য জীবন কিন্তু আপনার ভালো যাচ্ছে না, অশান্তি কিন্তু প্রচুর বৃদ্ধি হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার বলবো অষ্টম ভাব নিয়ে যদি এই অষ্টম পতি শুক্র সে হচ্ছে লগ্নে, আপনার যেহেতু যদি শত্রু ভাব থেকে থেকে থাকে বা বা আপনার যদি রোগ কোনো থেকে থাকে, মা বোনেদের দিক থেকে বলবো আপনাদের যদি গায়নকের মানে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, মা বোনেদের দিক থেকে পুরুষের ক্ষেত্রে কিন্তু হরমোনাল একটা সৃষ্টি করবে, ভোগ করবার ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু বেড়ে যাবে এবং আপনার শারীরিক যে একটা ভোগ বিলাসিতার যে একটা রোগে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। তার জন্য যে কোনো জায়গা যাওয়ার আগে কিন্তু একটু ভাববেন।
আপনি কি করতে চলেছেন, কি করতে যাচ্ছি বা কি করব আমি, এটা কি খুব ভালো হবে, এটা কিন্তু ভাববেন। সাড়ে সাতি চলছে, বাড়ির বাইরে চলে গেছেন, আপনি কিন্তু লাগাম ছাড়া হয়ে গেছেন, আমি যা খুশি তাই করতে পারি, কিন্তু না, এটা কিন্তু আপনি করবেন না, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। শনি কিন্তু ছেড়ে কথা কইবে না, শনি কিন্তু ছেড়ে কথা কইবে না। এই ভাগ্যভাব নিয়ে যদি আসি, ভাগ্যভাব কিন্তু অতীব উত্তম, কারণ ভাগ্যভাবে এই ভাগ্যস্থ মঙ্গল নিজেকে কিন্তু খাটতে হবে, এই নিজেকে ভাগ্য কিন্তু করতে হবে। যেহেতু মঙ্গলের যেহেতু এটা বছর, সেই মঙ্গল কিন্তু কর্ম করতে হবে, শনি কর্ম দেবে, শনি পরিশ্রম করাবে, বৃহস্পতি বুদ্ধি দেবে, সেই হিসাবে কিন্তু আপনাকে ছুটতে হবে। যদি কর্মের ক্ষেত্রে যদি আপনি ছুটতে পারেন, শত্রু দেখছেন বৃদ্ধি হয়ে গেছে, কলেজ লাইফ থেকেই দেখছেন শত্রু বৃদ্ধি হয়ে গেছে, কোনো মহিলা হয়তো আপনার শত্রু হয়ে গেছে, বা মহিলা যদি হন পুরুষ শত্রু হয়ে গেছে, পেছনে প্রচুর লেগেছে, তাহলে কিন্তু বাজে বাজে কমেন্টস করছে বা মন্তব্য করছে, রাস্তায় বেরোতে পারছেন না, দেখছেন শত্রু প্রচুর কর্মের থেকে থেকে বেড়ে বেড়েছে। আমি সেক্ষেত্রে বলবো আপনাকে কিন্তু সাড়ে সাতের দিক থেকে আপনাকে কিন্তু একটা রেমেডি করতে হবে। এই কর্মভাব থেকে যদি আসি, কর্মভাবে কিন্তু বৃহস্পতি, এই বৃহস্পতি থাকছে আপনার তৃতীয়ভাবে, দৃষ্টি করছে আপনার দ্বাদশভাবে। তাই কর্মর ভাব থেকে যদি কর্ম যদি করতে পারেন, শনিকে ভয় পাবেন না। কর্ম যদি করেন বা চেষ্টা যদি করেন, অবশ্যই আপনি কর্ম করতে পারবেন বা চেষ্টা করুন, যে কোনো কর্ম হোক না কেন, যেটাই আপনার মানে শিখেছেন বা যে বিষয়ে আপনার আগ্রহী আছে সেটাই করুন, যে কোনো কর্ম হোক না কেন। লোহা বেচুন বা পড়াশোনাই করুন, বিদ্যা বেচুন, গাড়ি বেচুন, যাই করুন না কেন, বা হাউস ওয়াইফই হন না কেন, একটা কর্মের দিক থেকে সাপোর্টেড যদি এগোনোর যদি চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু কর্ম কিন্তু আপনার হবে। কারণ সেখানে মঙ্গল দৃষ্টি করছে, বর্তমান বসে রয়েছে দ্বিতীয় পতি। কর্ম করে ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য আপনাকে নিজেকেই করতে হবে। যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল নবমপতি, সেটা হচ্ছে আপনাকে নিজেকেই কিন্তু ভাগ্য করতে হবে। কাউকে যদি ভরসা করেন তাহলে কিন্তু আপনার কিছু হবে না। যে কোনো কর্মে আপনি লেগে যান, যে কোনো কর্ম। আর একটা কথা বলবো, বিশেষ করে শনি মন্দিরের সামনে কিন্তু একদম যাবেন না, শনি মন্দিরের সামনে একদম যাবেন না। তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু আপনি যতই আপনি শনি মন্দিরের ক্ষেত্রে যাবেন, সেখানেই কিন্তু আপনার প্রভাব কিন্তু আপনার বেশি বেড়ে যাবে। এবার মঙ্গল যেহেতু দ্বিতীয়পতি এবং ভাগ্য নবমপতি এবং ভাগ্যপতি হয়ে গেছে, সেহেতু ফোর্থে রয়েছে, দৃষ্টি করছে আপনার দশমভাবে, একাদশভাবে, মঙ্গল কিন্তু আপনাকে কিছু দেবে। এবার আপনি কর্ম করার একটু চেষ্টা করুন, একটু খাটুন, যেই দেখছেন আপনি সুযোগ পাচ্ছেন সেটাকেই ধরার চেষ্টা করুন, কর্ম হাজার করুন, কিন্তু থেমে থাকবে না। থেমে থাকলে কিন্তু শনি আপনাকে ছেড়ে কথা কইবে না।
তাই এবং যদি আয় ভাব যদি করতে হয় আপনাকে পরিশ্রম করে কিন্তু আপনাকে আয় ভাব করতে হবে। ঘরে বসে থাকবো বা কোনো কর্ম করব না, তাহলে কিন্তু শনি আপনাকে কিন্তু কিছু দেবে না। এই আয় ভাব আগে খারাপ পেয়েছেন, প্রথমে যদি খারাপ দেয় সামনে ভালো দেবে, যদি পেছনে যদি খারাপ দেয় তাহলে সামনে কিন্তু ভালো দেবে। সাড়ে সাথে কিন্তু সবাই বাজে পায় না, জন্ম চার্টের ওপর কিন্তু ডিপেন্ড করে এবং এটা কিন্তু গোচর ফলের কিন্তু এবং ট্রানজিটের কানেকশন করবে, এটা গোচর ফল। এই সাড়ে সাতি চলছে, এটা কিন্তু আপনার গোচর ফল, এটা কিন্তু আপনার জন্ম চার্ট নয়, এটা কিন্তু শনির ওপর দিকে যেটা আপনার শনি প্রবেশ করছে, এটা ট্রানজিট অনুযায়ী আপনার শনি রাশির ওপর দিয়ে প্রবেশ করছে। এবং যখনই সাড়ে সাতির কানেকশানটা শুধু হয় না, আপনি দেখবেন আত্মীয় হানি হয়ে যাবে, হাতের চামড়া কিন্তু আপনার খসখসে হয়ে যাবে, পায়ের বা হাতের চামড়া আপনার খসখসে হয়ে যাবে, বা আপনার চোখ মুখ বসে যাবে, শান্তির অভাব হবে, আর্থিক গোলযোগ তৈরি করবে। আপনার পাঁচশো টাকা দরকার, পাবেন পাঁচ টাকা। আয় বৃদ্ধি আপনার কিন্তু রয়েছে, আয় বৃদ্ধি কিন্তু আপনার দেবে ফাটকা। আমি কিন্তু লিখেছে, আমি দেখুন লিখেছি যে কর্ম কিন্তু আপনাকেই করতে হবে, নিজেকেই আপনাকে কর্ম করতে হবে। আমার কাছে আসবেন, আমি হয়তো আপনাকে গার্ড করব, আমি কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবো না। এই একাদশ ভাব নিয়ে যদি আসি, বা সরি দশম ভাব নিয়ে যদি আসি, আয় আসবে আপনার প্রচুর। এই দ্বিতীয় পতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনাকে দেবে, কিন্তু একটু চেষ্টা করুন। দাদা ভাই বা বোন সবাইকেই বলছি, যে কোনো কর্ম করুন না, আপনি চেষ্টা করুন, আপনার কর্ম অনুযায়ী আপনি করুন না, এত হতাশ থাকবেন না, কর্ম করলেই হবে। যে জায়গায় যাচ্ছেন সেই জায়গায় যেখানে সম্মান হানি হচ্ছে, বুঝতে পারছি সম্মান আপনার হানি হচ্ছে, আত্মীয় হানি হয়ে গেছে, অনেক গুরুহানি হয়েছে। সাড়ে সাতি চলার কালীন মানে চলারকালীন কিন্তু একটা আপনার আত্মীয় হানি কিন্তু একটা হওয়ার কানেক্ট করে এবং আত্মীয় হানি কিন্তু হয়। এবং শনি সাড়ে সাতি চলাকালীন কিন্তু যে কোনো আত্মীয় হানি কিন্তু আপনার হবেই হবে। এবার ব্যয়ভাব নিয়ে যদি আসি, এই পিতার পেছনে অর্থ ব্যয় কিন্তু আপনার হবে, বাবার জন্যে অর্থ ব্যয় হবে, মায়ের পেছনে অর্থভাব ব্যয় হবে, গৃহ সুখের জন্য অর্থভাব হবে, ব্যর্থর জন্যে কিন্তু এই ব্যবসার জন্যে কিন্তু আপনার অর্থভাব মানে ব্যয় হবে। এবারে সাতটা বিষয় যেটা অজানা বলেছি সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে যেটা করতে চাইছেন, কাউকে হয়তো কোনো গোপন কথা খুলে কিন্তু বলবেন না, নিজে সে নিজের শরীরের দিকে যত্ন নিন, এটা কিন্তু সেন্সিটিভ। মেন মেন মীন রাশির কিন্তু দেখবেন শরীরটা একটু সেন্সিটিভ হয়, এরা দেখবেন টেম্পারটা কম থাকে, দৈহিক যোগটা কিন্তু একটু কম থাকে, একটু মাস্টার মাইন্ডের। এবার যেমন ধীরে ধীরে চলা, আস্তে আস্তে কথাবার্তা বলা, মানে সেরকম একটা এদের দেখবেন চেহারা কিন্তু চেহারা কিন্তু ফ্যাটি লিভার হয়। এবার মীন রাশি, মীন লগ্ন কিন্তু রোগা পাতলা খুব কম হয়, দেখা যায় না সেরকম। এরা কিন্তু, এদের কিন্তু দোনামোনা ভাব থাকে, কথা বলবে ভেবে চিনতে কথা বলবে, শুনবে ভালো করে। মাঝে মধ্যে দেখবেন মনে হবে নেশা করি, আবার নেশা ছেড়ে দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।